প্রেমিকার সাথে দেখা করার জন্য ইউটিউব দেখে বোমা তৈরি করেছিল। সেই বোমা ফাটিয়ে পালিয়েছিল প্রেমিক ও তার বন্ধুরা। ছট পুজোর রাতে বৈদ্যবাটিতে বোমা মারার অভিযোগ ওঠে। অবশেষে ঘটনায় চারজনকে গ্রেপ্তার করল শ্রীরামপুর থানার পুলিশ। গত আঠাশে অক্টোবর ছট পুজোর মধ্যরাত বৈদ্যবাটির আঠারো নম্বর ওয়ার্ড মালির বাগান খামারডাঙ্গা এলাকায় হঠাৎই বোমার শব্দ হয়। সিসি ক্যামেরায় বোমা মারার ছবি ধরা পড়ে। ঘটনায় একটি বাড়ির দেওয়ালে লাগে বোমা, জানলার কাঁচ ভেঙে যায়। ঘটনার তদন্তে নেমে পুলিশ যে বাড়ির দেওয়ালে বোমা মারা হয়েছিল সে বাড়ির বাসিন্দাদের জিজ্ঞাসাবাদ করে, কিন্তু কোনো সূত্র পাওয়া যাচ্ছিল না। এরপর এলাকার লোকজনকে জিজ্ঞাসাবাদ করার পাশাপাশি সিসিটিভির ফুটেজে একটি বাইকের ছবি দেখে তার সন্ধান শুরু করে তদন্তকারীরা। পুলিশ সূত্রে জানা গেছে, মালির বাগানে যে এলাকায় বোমাবাজি হয়েছিল সেখানে এক তরুণীর সাথে চাপদানি এলাকার এক যুবক সাগর মালিকের প্রেমের সম্পর্ক রয়েছে। সেই সম্পর্কে সম্প্রতি অবনতি হওয়ায় বেশ কিছুদিন যাবৎ প্রেমিক প্রেমিকার সঙ্গে দেখা সাক্ষাৎ হচ্ছিল না। এর মধ্যেই প্রেমিক বন্ধুদের মারফত জানতে পারে প্রেমিকা অন্য এক যুবকের সাথে মেলামেশা করছে। এদিকে সাগরের ফোন ধরাও বন্ধ করে দিয়েছে তরুণী। কি করে প্রেমিকার সাথে দেখা করা যায় সেটাই ভাবতে থাকে প্রেমিক। বন্ধুদের সাথে আলোচনা করে বুদ্ধি বার করে সাগর। ইউটিউব দেখে কতগুলি বাজির মশলা দিয়ে বোমা বানায়। বোমা ফাটার আওয়াজে তরুণী যদি বেরিয়ে আসে তাহলে তার সাথে কথা বলবে, এই ছিল উদ্দেশ্য। সেই উদ্দেশ্যেই ছট পুজোর রাতে চার বন্ধু পৌঁছে যায় মালির বাগান এলাকায়। বোমা ছোড়ে একটি বাড়ির দেওয়ালে। এতটাই জোরে শব্দ হয় যে তারা নিজেরাই ভয় পেয়ে এলাকা ছেড়ে পালায়। এ বিষয়ে স্থানীয় কাউন্সিলর স্বপন কুমার ঘোষ বলেন, বিষয়টি আমার কাছে খুব অবাক লাগছে। গভীর রাতে কে বা কারা এলাকার বাড়ি লক্ষ্য করে বোমা ছুড়েছিল।
কি ঘটনা ঘটেছিল আপনার ওয়ার্ডে একটা দেখা গেল?
হ্যাঁ, রাত্রিরের দিকে কেউ এসে ক্র্যাকার বোম আমাদের এই সামনেই আমাদের পাম্পের উল্টো দিকে যে বাড়িটি আছে এই বাড়ির দেয়ালে ক্র্যাকার বোম মেরেছে। এটাই হচ্ছে ঘটনা। কী কারণে মেরেছে এটা এখনও পর্যন্ত আইডেন্টিফাই হয়নি। পুলিশ বিষয়টা দেখছে, পুলিশ হয়তো বিষয়টা সরজমিন তদন্ত করে হয়তো কিছু জানাতে পারবে, তখন আমি বিস্তারিত হয়তো বলতে পারবো।
আপনিও তো পরিবারের সাথে কথা বললেন দেখলাম।
আমিও পরিবারের সঙ্গে কথা বলেছি, তারা বলছে কী কারণে আমাদের মেরেছে আমরা নিজেরাই বুঝতে পারছি না, তো কী করে কি বলি। তো ন্যাচারালি এটা পুলিশের ভেরিফিকেশনের উপর নির্ভর করে আমরা বুঝতে পারবো এবং তারাও বুঝতে পারবে যে ঘটনাটা কী।
মানে আপনি স্থানীয় যেহেতু জনপ্রতিনিধি, আপনিও কি চাইবেন না যে তাড়াতাড়ি যারা দোষী তারা ধরা পড়ুক?
আর নিঃসন্দেহে আমি তো চাইব যারা দোষী তারা কঠোর শাস্তি পাক, তাদেরকে আইডেন্টিফাই করে খুঁজে বের করা হোক এবং তো তাদের সম্পর্কে আমরা বিস্তারিত জানতে পারবো, কেন ঘটনা, কেন এই ঘটনার উৎপত্তি, এগুলো বুঝতে হবে এবং সেইটে সেই দায়িত্বটা আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ পুলিশের ওপর রয়েছে। তো ন্যাচারালি সেখান থেকে আমরা পরবর্তীকালে আশা করি জানতে পারবো। আমরাও নিজেরা চেষ্টা করছি জানার এই এই পর্যন্ত।
মানে আপনার ওয়ার্ডে তো এরকম আগে
না, কোনোদিন করেনি। খুব পিসফুল ওয়ার্ড। আমার আঠেরো নম্বর ওয়ার্ড বড় ওয়ার্ড, কিন্তু পিসফুল ওয়ার্ড। বিভিন্ন ধরনের জাতপাতের মানুষরা থাকেন, কিন্তু তাদের মধ্যে কোনো ব্যাড রিলেশন কোনোদিনই আমি দেখিনি। কেন এরম হলো এটাই আমার কাছে খুব অবাক লাগছে।
মানে গভীর রাতে হয়েছে এটা।
পুলিশ ওই তরুণীর সঙ্গে সাগরের সম্পর্কের কথা জানতে পেরে তার খোঁজ শুরু করে। পাশাপাশি বাইকের নম্বর দেখে খোঁজ শুরু হয়। সাগর এবং তার বন্ধুদের বাড়ি গিয়ে পুলিশ জানতে পারে যে তারা ঘটনার পর থেকে আর বাড়িতে থাকছিল না। অবশেষে মোবাইল ফোনের সূত্র ধরে পুলিশ তাদের বারাকপুর থেকে গ্রেপ্তার করে। ঘটনার পর চার বন্ধুই কল্যাণীতে পালিয়ে গিয়েছিল বলে জানতে পারে পুলিশ। ধৃতদের এদিন শ্রীরামপুর আদালতে পেশ করা হয় পুলিশের পক্ষ থেকে।
আমি একটি মেয়েকে ভালোবাসতাম। সেই মেয়েটি আমার সাথে কদিন আগে কথা বলা বন্ধ করে দিয়েছিল, অন্য একটি ছেলের সাথে ঘুরছিল, কথা বলছিল। তো সেই ছেলেটি আমাকে তার ফটো ফটো এমনি কথাবার্তা পাঠিয়ে আমাকে বলতো তার নামে তার নামে আমাকে খিল্লি ওড়াতো, উল্টোপাল্টা তার নামে বলতো আমাকে। তারপর আমি মেয়েটিকে বলেছিলাম যে কেন করলে এরকম, আমার সাথে একবার কথা বলো, নাহলে দেখা করে বলো কী হয়েছে। কিন্তু সে শোনেনি কিছু। তারপর আমরা এই কিছুদিন আগে তার বাড়ির সামনে গেছিলাম একটা বাজি ফাটাবার জন্য। কয়েকটা বাজি মিলিয়ে একটা বড় বাজি বানিয়ে তার বাড়ির সামনে ফাটিয়েছিলাম। ভেবেছিলাম যে সে আসবে হয়তো কথা বলতে রাত্রিবেলা, সেটা আওয়াজ শুনে, কিন্তু তার জায়গায় এরকম বড় জিনিস হয়ে গেছিলো। আওয়াজটা শুনে আমরা নিজেরাই পালিয়ে গেছিলাম ভয়তে।
কি নাম তোমার?
আমার নাম সাগর।
দাঁড়াও দাঁড়াও এক minute.
Bureau report, news no man's land, Serampore.
পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা, পিন নম্বর সাত চার তিন দুই তিন পাঁচ।